মহাবিশ্বের বিশালতা এবং রহস্যময় সৌন্দর্যের কথা বলতে গেলে কিছু দৃশ্য এবং ঘটনা আমাদের মনে গভীর রেখাপাত করে। এর মধ্যে Pillars of Creation বা সৃষ্টির স্তম্ভ একটি অনন্য নাম, যা শুধু মহাকাশের সৌন্দর্যকেই তুলে ধরে না, বরং মহাবিশ্বের সৃষ্টি রহস্যকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। এই স্তম্ভগুলি, যেগুলি নতুন নক্ষত্রের জন্মস্থান হিসেবে কাজ করে, মহাকাশের এক জীবন্ত গল্প বলে। উনিশশো পঁচানব্বই সালে নাসার Hubble Space Telescope-এ তোলা ছবি এই স্তম্ভগুলিকে বিশ্বব্যাপী বিখ্যাত করে তুলেছিল। এই ভিডিওতে আমরা Pillars of Creation-এর গল্প, এর বৈজ্ঞানিক তাৎপর্য এবং মহাবিশ্বের সৃষ্টি প্রক্রিয়াকে নিয়ে আলোচনা করব। সেই সাথে Pillars of Creation এলাকার যে অদ্ভুত শব্দ তৈরি হয়, সেই শব্দ আমরা এই ভিডিওর এক পর্যায়ে শুনব। চলুন এই মহাজাগতিক রহস্যের ভিতরে একটু গভীরভাবে ডুব দেওয়া যাক। Pillars of Creation হল মহাকাশের একটি অত্যন্ত বিখ্যাত এবং চমকপ্রদ দৃশ্য, যা Eagle Nebula নামে পরিচিত একটি গ্যাস ও ধূলির বিশাল মেঘের অংশ। এটি পৃথিবী থেকে প্রায় সাত হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এই স্তম্ভগুলি মূলত গ্যাস এবং ধূলির বিশাল স্তম্ভ, যেগুলো নতুন নক্ষত্রের জন্মস্থান হিসেবে কাজ করে। উনিশশো পঁচানব্বই সালে নাসার Hubble Space Telescope এই স্তম্ভগুলির প্রথম বিস্তারিত ছবি তুলে, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। Pillars of Creation-এর এই স্তম্ভগুলি মূলত আন্তঃনাক্ষত্রিক গ্যাস এবং ধূলিকণার সমন্বয়ে গঠিত। এই গ্যাস এবং ধূলির মেঘগুলি আমাদের নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তির কারণে সংকুচিত হয় এবং ধীরে ধীরে নতুন নক্ষত্রের জন্ম দেয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত ধীর গতিতে ঘটে এবং এটি মহাবিশ্বের সৃষ্টি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অসাধারণ অংশ। যখন এই গ্যাস এবং ধূলির মেঘগুলি সংকুচিত হয়, তখন এর কেন্দ্রে তাপ এবং চাপ বৃদ্ধি পায়। এই তাপ এবং চাপ যখন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তখন নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া শুরু হয় এবং এটি নতুন নক্ষত্রের জন্ম হয়। এই নক্ষত্রগুলি তখন তাদের চারপাশের গ্যাস এবং ধূলিকণাকে আলো এবং তাপ দিয়ে প্রভাবিত করে, যা আরও নক্ষত্রের জন্মের পথ প্রশস্ত করে। উনিশশো পঁচানব্বই সালে Hubble Space Telescope-এ তোলা Pillars of Creation-এর ছবিটি মহাকাশ গবেষণার ইতিহাসে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। এই ছবিটি শুধু মহাকাশের সৌন্দর্যকেই তুলে ধরে না, বরং এটি বিজ্ঞানের নতুন নক্ষত্রের জন্ম প্রক্রিয়াকে বুঝতে সাহায্য করে। হাবলের তোলা এই ছবিটি এতই বিখ্যাত হয়ে ওঠে যে এটি বিজ্ঞান এবং সংস্কৃতি উভয় ক্ষেত্রেই প্রভাব ফেলে। এই বিখ্যাত Pillars of Creation হল Eagle Nebula বা এম সিক্সটিনের একটি অংশ, যা পৃথিবী থেকে প্রায় সাত হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত।
এই পিলার্স বা স্তম্ভগুলি আকারে বেশ বড় এবং এগুলি প্রায় চার থেকে পাঁচ আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। Pillars of Creation-এ কতগুলো নক্ষত্রের জন্ম হয়েছে তা সঠিকভাবে বলা কঠিন, কারণ নীহারিকাগুলোতে নক্ষত্র গঠনের প্রক্রিয়া চলমান এবং নতুন নক্ষত্রের জন্ম হতে পারে। তবে বিজ্ঞানীরা অনুমান করেন যে এই অঞ্চলে শতাধিক নক্ষত্রের জন্ম হতে পারে। Hubble Space Telescope এবং অন্যান্য পর্যবেক্ষণ যন্ত্রের মাধ্যমে এই অঞ্চলে নতুন নক্ষত্র গঠনের যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে। মহাবিশ্বের এই সৌন্দর্য যেখানে মাথা উঁচু করে সৃষ্টির গল্প লিখে চলেছে, সেটাই হলো Eagle Nebula, অর্থাৎ Pillars of Creation এই নেবুলারই একটি স্তম্ভ আকৃতির অংশ মাত্র। তবে পুরো ইগল নেবুলাটি এই বিখ্যাত স্তম্ভসহ আরও কিছু গুরুত্বপূর্ণ মহাজাগতিক বিষয়কে ধরে রেখেছে, যা আমাদের জ্ঞানকে প্রসারিত হতে সাহায্য করে। Eagle Nebula হলো একটি সক্রিয় নক্ষত্র গঠনের অঞ্চল। এখানে গ্যাস এবং ধূলিকণার মেঘের মধ্যে নতুন নক্ষত্রের জন্ম হচ্ছে। এই নীহারিকাটি অসংখ্য তরুণ এবং উজ্জ্বল নক্ষত্রের আবাসস্থল। Eagle Nebula-র কেন্দ্রে N G C six six one one নামে একটি খোলা তারাগুচ্ছ রয়েছে। এই গুচ্ছে প্রায় চারশো ষাটটি নক্ষত্র রয়েছে, যেগুলি নীহারিকার গ্যাস এবং ধূলিকণার মধ্যে জন্মগ্রহণ করেছে। এই নক্ষত্রগুলি অত্যন্ত উজ্জ্বল এবং তরুণ। Eagle Nebula গ্যাস এবং ধূলিকণার একটি বিশাল মেঘ দ্বারা গঠিত। এই গ্যাস এবং ধূলিকণা নতুন নক্ষত্র গঠনের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। ইগল নেবুলার গ্যাস আয়নিত এবং এটি নক্ষত্র থেকে নির্গত অতি বেগুনি রশ্মি দ্বারা উত্তেজিত হয়। এই প্রক্রিয়ায় গ্যাস উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, যা নীহারিকাকে দৃশ্যমান করে তোলে। Eagle Nebula এবং বিশেষ করে Pillars of Creation Hubble Space Telescope দ্বারা তোলা ছবির জন্য বিখ্যাত। Hubble Space Telescope দ্বারা তোলা ছবিটি বিশ্বব্যাপী আলোচিত হয় এবং এটি মহাকাশের সৌন্দর্য, জটিলতা উপস্থাপন করে। সেই সাথে এই ইগল নেবুলার গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার আমাদের মহাজাগতিক জ্ঞানকে সমৃদ্ধ এবং অবাক করেই চলেছে।